লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগে শক্তি ক্ষয় শাসক দলের। তালডাংরা বাজারে দলের মিছিল শেষে এক পথসভা থেকে শতাধিক তৃণমূল কর্মী তাদের দলে যোগ দিয়েছেন। এমনকি ওই তালিকায় পদ্ম শিবির ছেড়ে ঘাসফুলে নাম লেখানো দলের এক প্রাক্তন মণ্ডল সভাপতিও রয়েছেন, এমনটাই দাবি বিজেপি সূত্রে। তৃণমূল ছেড়ে আসা কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল, দলের জেলা ইনচার্জ সুজিত অগস্তি সহ অন্যান্যরা।
ভারত মাতা কে।
একসময় বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়া ও এদিন ফের নিজের পুরানো দলে ফিরে আসা কিঞ্চন রক্ষিত বলেন, দু হাজার একুশের ছাব্বিশে মার্চ আমি তৃণমূলে যোগ দিয়েছিলাম। ওই দলে গিয়ে বুঝলাম দুর্নীতি আর তোলাবাজের দল তৃণমূল।
বিজেপিতে যোগদান করলাম। আমি তো আগে বিজেপি করেছি, আমি ইচ্ছাতে গেছিলাম তৃণমূলে। সেটা হচ্ছে দু হাজার একুশ ছাব্বিশে মার্চ। এই কয়েক মাসে আমি মানে ইয়েতে না ঢুকলে তো কিছু বোঝা যাবে না। ঢুকে গিয়ে দেখলাম যে তৃণমূল দলটা দুর্নীতিবাজ এবং তলাবাজের ইয়ে। এবং এই বাইশ তারিখে যে রামলালার ইয়ে হলো, নরেন্দ্র মোদীর উন্নয়নের জন্য আমি আর আবার বিজেপিতে ফিরে এসেছি।
তৃণমূল ছেড়ে বিজেপিতে আসার সাধন লায়েক বলেন,
কারণেই যোগদান, কারণ প্রথমে তো ভালো দিকটা বলতেই হয় যে দেশ জুড়ে যে উন্নয়ন মোদিজি মোদিজির নেতৃত্বে এবং পাঁচশো পঞ্চাশ বছরের অবসান ঘটিয়ে যে রামলালা প্রতিষ্ঠা এবং তৃণমূলের যে দুর্নীতি, প্রতি পদে পদে দুর্নীতি, শিক্ষা এবং স্বাস্থ্য সব ক্ষেত্রে এবং পরিবারবাদ, তোষণ এবং দুর্নীতি, এই ক্ষেত্রে আমার বিজেপিতে আসা বা জয়েন করা। প্রলোভন নেই, আমরা মোদিজির নেতৃত্বে মোদিজির উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে কোনো প্রলোভনে আমরা পা দিতে না। ব্যক্তিগত মতামত বা নরেন্দ্র মোদীর এই রাষ্ট্রনেতা যে আমাদের আজকে তার হাত ধরে আমরা মনে করি যে তালডাংরার বুকে আগামী চব্বিশে যে নির্বাচন লোকসভা, তালডাংরা মণ্ডল এবং ব্লকে বিজেপি ভালো রেজাল্ট করবে।
বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের দাবি, এই শুরু, আগামী দিনে আরও মানুষ তাদের দলে যোগ দেবেন।
দেখুন, তৃণমূল কংগ্রেস যেভাবে যুবকদের সঙ্গে বঞ্চনা করছে, শিক্ষক শিক্ষকতার পেশার জন্য হাজার দিন অতিক্রান্ত হয়ে গেছে সেখানে প্রতিবাদ কর্মসূচিতে বেকার যুব সমাজে। আজকে কোনো যুবক তৃণমূল কংগ্রেসকে সমর্থন করতে পারে না, কারণ একের পর এক যেভাবে দুর্নীতি, সেই দুর্নীতিতে তৃণমূল কংগ্রেস লিপ্ত, আর সেখানে তারা একেবারে ইচ্ছাকৃতভাবে এই দুর্নীতি, সংগঠিত দুর্নীতি, এই দুর্নীতি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যেখানে একেবারে যোগ্য যুবকরা তারা বঞ্চিত হয়েছে, কর্মসংস্থান নেই পশ্চিমবঙ্গের বুকে, এর দায় মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস। আর সেই বিষয়টা আজকে একেবারে চোখের সামনে ফুটে উঠছে, একের পর এক দুর্নীতি, যে দুর্নীতি প্রাক্তন শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী, এমনকি বড় বড় নেতা তারা জেলে রয়েছে।
তাহলে এই অবস্থায় কোনো যুবকেই কখনোই তৃণমূল কংগ্রেস করতে পারে না। তৃণমূল কংগ্রেসের থেকে সমাজের কাজ করা যায় না, এটা তারা বুঝে ফেলেছে। আমাদের এখানে একশোর অধিক যোগদান করেছে, এদের সঙ্গে আরও হাজার হাজার লোক আছে যারা আগামী দিনে বিজেপিতে আসতে চলেছে। দেখুন, বিষয় হচ্ছে আজকে তিনি ফিরে এসেছেন, তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন, তখন বিভিন্নভাবে তাকে তাকে তার ম্যানিপুলেট করে পর সেখানে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু তৃণমূলে থেকে পর যে উদ্দেশ্যে সাধারণ মানুষ আজকে সমাজের কাজ করতে চায়, সেই কাজ করার জায়গা নেই, সেটা তিনি বুঝতে পেরেছেন। আর সেই কারণে আবার পুনরায় তিনি বিজেপিতে প্রত্যাবর্তন করেছেন। বা ভোটের আগে এই যোগদান যথেষ্ট প্রভাবশালী। শুধু এই যোগদান নয়, আপনারা দেখতে থাকুন, এ তো শুধুমাত্র শুরু। আগামী দিনে একেবারে বুথের পর বুথ, গ্রামের পর গ্রাম ভারতীয় জনতা পার্টি যোগদান করার জন্য মানুষ এগিয়ে আছে। কারণ তৃণমূল কংগ্রেসের যে চরিত্র, তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকারী নেতারা, তারা একেবারে প্রকাশ্য এসে গেছে, সবাই বুঝতে পারছে তৃণমূল কংগ্রেস আর কেউ থাকবে না।
তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, আমাদের দল থেকে আবর্জনা সরে গেছে। ওইসব আবর্জনা সরে যাওয়ার পর এবার লোকসভা ভোটে তালডাংরার মানুষের সমর্থন তারা আরো বেশি পাবেন বলে তিনি দাবি করেন।
পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে যেদিন থেকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে, সেই থেকে গণতন্ত্রের প্রতিষ্ঠা লাভ করেছে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে কে কী দল করবে তার তার নিজস্ব বিষয়। তা একটা কথা বলতে পারি, যার নাম আপনারা করছেন সে পঞ্চায়েত নির্বাচনে দলের হয়ে ভোট করেনি, দলকে কি করে বিপাকে ফেলা যায় সেই চেষ্টা তিনি করেছেন এবং এই ধরনের আবর্জনা দল থেকে সরে গেলে দলের উন্নতি হয় এবং মানুষও চায় যে এইসব মানুষ যারা দলে থেকে দলের ক্ষতি করে নিজের থেকে সরে গেলে সব থেকে বেটার। সেই জিনিসটা আজকে ঘটেছে। একটা কথা বলি যে যারা আজকে যোগদান করেছে তাদেরকে তালডাংরা মানুষ ভালো করে চেনে যে তারা কী ধরনের মানুষ। তালডাংরার মানুষ শান্তিপ্রিয় মানুষ, তালডাংরার মানুষ শান্তিটাকে পছন্দ করে। আর যারা যোগদান করেছে তারা কী ধরনের মানুষ তালডাংরার মানুষ ভালো করেই দেখেছে। তালডাংরায় অনেক ঘটনা আছে তাদের নিজেদের জীবনে, এই জন্য তালডাংরা লোকসভা ইলেকশনে তালডাংরায় তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে জয়লাভ করবে। এইসব আবর্জনা সরে গেলে আরও বেশি মানুষ ভোট দেবে, এটা আমরা আশা রাখি। করবে না, উনি কোনো সাংগঠনিক জায়গাতে নেই, আগে ছিল যুব সহসভাপতি, এখন আর সেই পদেও নেই, আর দলের হয়ে কোনো কাজও করে না, কোনো অ্যাক্টিভিটিও নেই।
Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.